আপনারা দেখছেন G live news.
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational.
বড়সড় সাফল্য পেল আসানসোলের দক্ষিণ ফাঁড়ির পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আসানসোলের ফতেপুর স্থিত বড়াচক স্টেশন রোড এলাকায় এক টোটো যাত্রীর কাছে চারটি ব্যাগ থেকে প্রায় চারটি প্যাকেটে থাকা পঁচিশ কিলো গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, উড়িষ্যার মুনিগুড়া থেকে ঝাড়খণ্ডের ধানবাদ হয়ে পশ্চিমবঙ্গের আসানসোলে সাপ্লাই করার জন্য নিয়ে আসা হয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে, পাশাপাশি একজনকে গ্রেপ্তারও করে। গ্রেপ্তার যুবকের নাম দুর্গেশ সিং, আসানসোল মহিশিলা এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা যায়। সোমবার ধৃতকে আসানসোল আদালতে তোলা হবে।
আরে ছুটি নেই আমাদের কারো কাছে? ঠিক আছে। রিপোর্টার। না না।